তারপর হ্যাঁ হ্যাঁ সুন্দর করে। হ্যাঁ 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 দেওয়ারে। আচ্ছা ঠিক আছে, দেওয়ারে। ওগুলো সব চেঞ্জ করে দিলে হবে। এটা চলতে পারবে না, ওই রকম ঠিক আছে।
বলবা।
বসো। হ্যাঁ।
এটা হচ্ছে বাথরুম, কিচেন।
আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম কি?
আমার নাম হচ্ছে তালহা জুবায়ের, আবু তালহা জুবায়ের।
আপনার এই বৃদ্ধাশ্রম সেবার আলো সুখের নীড় কত সালে স্থাপিত?
এটা এটা দুই হাজার একুশ সালে শুরু করছিলাম। একজন রাস্তায় পড়ে থাকা একজন পাগল মাকে দিয়ে শুরু করছিলাম। এভাবে একজন দুইজন করতে করতে এখন ছাব্বিশ জন মা বাবা আছেন যারা অসহায়। এদের কেউ পরিবার থেকে দিয়ে দেওয়ার সুযোগ নাই। আমার এখানে টাকার বিনিময়ে কাউকে রাখা হয় না। আমি রাস্তা রাস্তায় ঘুরি, যখন দেখি একজন অসহায় পড়ে আছে, যদি কেউ আসতে চায় আমি তাকে এনে এখানে এনে ট্রিটমেন্ট যতটুকু পারে আমার সামর্থ্য অনুযায়ী। এবং আমি কারো কাছে টাকা পয়সা অর্থ চাই না এনাদের জন্য। কেউ যদি দেখে ভালো লাগে যে কাজটা ভালো, শুধুমাত্র সেই এই কাজে অংশগ্রহণ করতে পারে। তাই ছাড়া এই কাজটা প্রায় চার বছর হতে যাচ্ছে।
সব কিছুই আল্লাহর উপরেই, আল্লাহর সাহায্যে এই পর্যন্ত আসছে।
আপনার এই বৃদ্ধাশ্রমে আপনার মাধ্যমে যারা আশ্রয় পেয়েছে তাদেরকে দেখলাম, তারা তো আসলে খুবই অসহায়, শারীরিক এবং মানসিকভাবে খুবই দুর্বল। আপনার জীবনে এমন কি ঘটল যে আপনি এই কঠিন এবং ঝুঁকিপূর্ণ একটা কাজের উদ্যোগ নিলেন?
দাঁড়াতে পারে না।
এবং আহ,
আমার আম্মু ছয় বছর হয়েছে মারা গেছেন। আমি আমার আম্মুকে তো উনি অনেক বেশি, তার মানে উনি আমার পৃথিবী ছিলেন, তো উনি ওনাকে অনেক ভালোবাসতাম। ছোটবেলা থেকে একটু অসহায় মানুষের প্রতি, রাস্তা পাশে পড়ে থাকা এদের প্রতি অনেক যত্নবান ছিলাম। চেষ্টা করতাম আমার প্রাইভেট পড়ার টাকা দিয়ে নিজের টিউশনি করায় যে টাকাগুলো পাইতাম আমি মানুষকে খাবার কিনে দিতাম, কাউকে হসপিটালে নিয়ে যেতাম, চিকিৎসা করতাম। তো আমার আম্মু মারা যাওয়ার সময় বলে গেছিলেন যে তুমি যদি ভালো থাকতে চাও, তোমার মায়ের কে খুশি করতে চাও সারা জীবন, তাহলে আমি মারা যাওয়ার পরে তুমি সমাজে যে অসহায় যারা আছে তাদের পাশে থেকো।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ,
তখন থেকে আমি এটাকে আমার মাথায় আসলো যে আমার আম্মু মারা যাওয়ার পরে আমি দুই বছর আড়াই বছর পরে এটা মাথায় আসলো যে খুব কষ্ট হতো। তখন একজন মাকে এনে এনাদের মাঝে যখন আমি এনাদেরকে ওষুধ খাওয়াই, মনে হয় আমার আম্মুকে ওষুধ খাওয়াচ্ছি, এনাদেরকে আমার পরিবারের মতো রাখি। আমি আমার পরিবারকে ভালো মন্দ না খাওয়ালে এনাদেরকে খাওয়ানোর চেষ্টা করি। আর যে জিনিসটা খাওয়াই আমি নিজেই হাতে বাজার করি। আগে রান্না নিজে করতাম, এখন পারি না, অনেক মানুষ কাজের লোক রাখা হয়েছে। এগুলো করে আর আমি শান্তি পাই যে না আমি আমার আম্মুকে খাওয়াচ্ছি। এগুলো করে আর সর্বোপরি হচ্ছে আমি আসলে আল্লাহ সন্তুষ্টের জন্য কাজটা করি। কোনো দুনিয়ায় কোনো চাওয়া পাওয়া আমার কিছুই নাই।
বাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। তো আপ-
আর কারো কাছে আমি চাই না পয়সা, আমি কারো কাছে বলি না যে আপনি কিছু করে দেন।
আপনার মতো এরকম হৃদয় আসলে লাখে একটা মেলে,
আমার কাছে আমি ভালো কাজ শুরু করছি, যদি কারো ভালো লাগে আমার কাছে আমার পাশে দাঁড়াবে। আমি সবাই এই প্রতিষ্ঠানটা বা এটা আমার না, এই সমাজের সবাই যারা বিবেকবান ভালো, যারা আল্লাহর প্রতি বিশ্বাস, পরকালের প্রতি বিশ্বাস, অবশ্যই তারা এটা ভালো বলবে।
সবার জন্য, সবার জন্য, যারা মা বাবাকে ভালোবাসে।
আর এর দায়িত্ব আল্লাহ বলছে তুমি চেষ্টা করো, আমি চেষ্টা করতেছি, বাকি দায়িত্ব ওনার।
তো আপনার বর্তমানে যে ছাব্বিশ জন আছেন, তো আসলে বর্তমানে যে যুগ বা বাজার, তাতে অনেক খরচের ব্যাপার, জিনিসপত্রের দামও আকাশচুম্বী, অনেক দাম। তা আপনি এটা কিভাবে ট্যাকেল দেন বা আপনার এই সোর্স কি, ইন্ডিয়ান যে খরচের সোর্সটা কি?
আসলে আসলে সোর্সটা আসলে শুরুটা ছিল আমার একটা মসজিদ করার কিছু টাকা ছিল, মসজিদ না করে আমি এই কাজ শুরু করছিলাম। তারপর ওইতে আমাকে অনেক আমার কিছু ফ্রেন্ড সার্কেল আছে, বন্ধুরা আছে, তারপর আমার কিছু আস্তে আস্তে ইউনিভার্সিটির দু একজন টিচার আছেন, মেডিকেলের দু একজন ডাক্তার আছেন, এনারা আস্তে আস্তে আসলেন।
শেষে দেখলেন তারা মাসিক একটা চাঁদা দেয়, এদের দিয়ে আপাতত ভালোভাবে চলতেছিলাম।
মাশাআল্লাহ,
কিন্তু গত দুই মাস হয়েছে একটু অনেক অর্থনৈতিকভাবে মানে কাজের লোক রাখা হয়েছে, আর দ্রব্যমূল্য যে ওই অনেক ব্যয় বেড়েছে।
খরচ বেড়ে গেছে।
তখন যে প্যাম্পাসগুলা বাথরুম করে বাবা মারা, এই প্যাম্পাস আগে দুই মাস আগেও আট থেকে দশ হাজার টাকা খরচ হতো, সেটা এখন দাঁড়াইছে একুশ হাজার বাইশ হাজার টাকা শুধু প্যাম্পাস কেনার লাগে আমার।
আচ্ছা,
এই সব কিছু মিলে অ্যাভারেজ প্রায় এক লাখ ষাট সত্তর হাজার টাকা খরচ পড়ে যায়।
অনেক।
কিন্তু ওই ধার দেনা, আমার কিছু প্রিয় মানুষ আছেন যাদেরকে সর্বশেষ আমার কাছের মানুষ যারা, যখন না পারি তখন বলি যে আসলে আমি তো এই পর্যায়ে আসছি। আসলে ওনাদের মনটাও ভালো, চেষ্টা করে পাশে থাকার জন্য। এটা আমার কোনো কৃতিত্ব নাই, সবকিছু আল্লাহর।
আচ্ছা আচ্ছা, তা এখানে যারা আছেন ওনাদের কোনো আত্মীয় স্বজন কি কখনো আসেন দেখা করতে বা দেখেন?
এনাদের আত্মীয় স্বজন কেউ নাই, আত্মীয় স্বজন যাদের থাকে তাদের বাসায় পৌঁছে দেওয়ার দায়িত্ব হচ্ছে আমার। মানে কারো যদি কোনো আত্মীয় স্বজন খুঁজে পাওয়া যায় তাকে সেটা পৌঁছে দিয়ে আসি, আর যাদের কেউ নাই খোঁজ নেয়ও না, কারণ এনাদের তো আমি রাস্তা থেকে আনছি, কোনো বাসা বাড়িতে থেকেও আনি নাই, ঠিক আছে।
পাওয়া যায়। তাহলে বর্তমানে যারা আছে এদের কেউ নাই, কেউ নাই। আচ্ছা আচ্ছা, তো যদি কখনো কোনো অ্যাক্সিডেন্ট হয়, আসলে এক মুহূর্তে মালিক আল্লাহ, তো তখন মানে প্রশাসনের মাধ্যম থেকে কোনো হুমকি বা কোনো কেস মামলা এগুলো আসে কিনা?
হুম হুম। না, এখনো পর্যন্ত আল্লাহর রহমতে আল্লাহর সাহায্যে প্রশাসন আমাকে যথেষ্ট সহযোগিতা করেন। দুইজন বেয়ারিশ মারা গেছেন, তাদের দাফনের জন্য থানা পুলিশ, ওয়ার্ড কমিশনার এনারা আমাদেরকে পাশে এসে দাঁড়াইছেন। ভালো কাজ, মানুষ তো মরতেই পারে, বাসা বাড়িতে না, সরকারিভাবে কোনো অনুদান পাই না, এবং অনুদান আমি কখনো আবেদনও করিনি, কারণ আমার একটু লক্ষ্যটা ভিন্ন, যে আমি চাই যেন সব সময় সরকারের পরে আমরা সবাই যদি নির্ভরশীল হয়ে যাই, কারণ আমাদের সমাজে অসংখ্য টাকা পয়সা মানুষ আছে, সবাই মিলে যদি ভালো কাজ করে তাহলে সমাজটা ভালো হতে বাধ্য।
সরকারিভাবে কোনো অনুদান পান? আচ্ছা আচ্ছা আচ্ছা, না না, মানুষ আছে।
আর ভালো কাজ যখনই বন্ধ হয়ে যায় তখন কিন্তু পকেটের টাকা যখন আপনি ভালো কাজে ব্যবহার না করতে পারবেন, ওই টাকাটা কখনোই আপনাকে সুফল দিবে না। তা আমি চাই মানুষের, হাজার মানুষ এর সাথে জড়িত হোক, হাজার মানুষ এক টাকা করে দিক, দেখবেন এর ভিতরে একটা বরকত আছে। এবং ওই মানুষটা যখন এক টাকা দান করবে তখন ওর মনের ভিতরে একটা আলাদা কাজ করবে যে না, এখানে এক টাকা দান করতেছি, তাহলে আমার টাকাটা আরেকটু ভালো কাজের জন্য ব্যয় করি।
আচ্ছা,
কোনো এতিমখানা, মসজিদ, মাদ্রাসা, যেখানে যা আছে আরো মানুষ দান করা উৎসাহিত হবে। আর আমি যদি এক জায়গার থেকে আশা বসে থাকি যে একটা ফান্ডের, তাহলে কিন্তু এই এই মানুষগুলো কিন্তু ভালো কাজে উৎসাহিত হবে না। এই জন্য আমি চাই যেন সমাজে সবাই মানুষ আসে।
রাইট রাইট,
একজন রিক্সাওয়ালা পাঁচ টাকা দেয়, আবার একজন বড় লোক এক হাজার টাকা দেয়। এসব কিছু মিলে আল্লাহ রহমত চলতেছে।
তো স্যার, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। এবং আমরা যে কাজী ফাউন্ডেশনের সহযোগিতায় এবং আমেরিকান প্রবাসী দুই ভাইয়ের অর্থায়নে প্রতি মাসের শেষ শুক্রবার তাদের লাঞ্চের যে একটা মোটামুটি ব্যবস্থা আমরা করি, তো আমরা আশা করি বা করব যে সমাজে যারা বিত্তশালী আছেন এবং মা বাবার প্রতি যাদের বিন্দুমাত্র ভালোবাসা থাকে, তো সবাই এগিয়ে আসেন, কারণ তারাও আমাদের মতো কারো না কারো মা বাবা।
জি
তো এভাবে যদি আমরা সাপোর্ট দিই তাহলে সমাজে কেউ এরকম মার্জিনালাইজড বা অসহায় রাস্তায় পড়ে থাকবে না।
জি,
আমরা আশা করি আমাদের মতো তারাও যেন একটা ঘরের ভিতরে একটা রুমে খেতে পারে, শুতে পারে, তারা জীবনযাপন করতে পারে এবং নানান রকম অসুখ বিসুখ দুঃসময়ে যেন আমাদের সাহায্য পায়।
নিঃসন্দেহে এটা একটা বড় মহৎ কাজ। আমিও আশা করব সমাজে যারা বিত্তবান, অনেক সহায় সম্পদের মালিক, মহান আল্লাহ তাআলা যাদেরকে সামর্থ্য দিয়েছেন, তারা এগিয়ে আসুক। মা বাবার প্রতি যাদের একটুমাত্র ভালোবাসা আছে, তারা এই সেবার আলো সুখের নীড় এর ভিডিও দেখার পর বা এই বৃদ্ধাশ্রম সম্পর্কে জানার পর যার যতটুকু সামর্থ্য আছে তাই দিয়ে এই অসহায়দেরকে সাপোর্ট দিন, এটাই আমাদের কামনা।
আমরা আশা করি যে আপনার মাধ্যমে তারাও আরও দীর্ঘদিন লাইফ টাইম একটা সাপোর্ট পাক।
এটাই আশা করি।
আচ্ছা, ওকে, আসসালামু আলাইকুম।
সহযোগিতায় কাজী ফাউন্ডেশন, সাত আলামিন সড়ক, পশ্চিম টুটপাড়া, খুলনা।
ইকোনমিক সাপোর্ট আমেরিকান প্রবাসী জনাব কাজী তারিকুর রহমান বনি।